খাকি পোশাক পরে টেবিলের তলায় লুকিয়ে থাকেন, কান খুলে রেখে শুনে রেখে দিন। বাংলার মানুষ যদি 26-এ রায় দিতে পারে, এই পশ্চিমবঙ্গের মাটিতে, এই পাঁশকুড়াতে বিজেপি তৃণমূলের নো এন্ট্রি হয়ে যাবে। বাংলার মানুষ সেদিকে যাচ্ছে। কাকে আটকাবেন? কেন আমরা রাস্তায় নেমেছি? হসপিটালের মধ্যে কর্তব্যরত অবস্থায় একজনের ওপর শারীরিক, মানসিক নির্যাতন হচ্ছে। তুমি পুলিশ, তোমার নাকের ডগায় হচ্ছে, তুমি কিছু করতে পারছো না। কেন? লোকে বলে কিছু হলে চল থানায় চল, থানায় চল। আমরা বলি থানায় গিয়ে লাভ হবে না, যার গরু ধান খেয়েছে তার কাছে বিচার দিয়ে কোনো লাভ নেই। তাই রাস্তার লড়াই রাস্তাতেই আমাদের বুঝে নিতে হবে। আর লাল ঝান্ডা একমাত্র রাস্তাতেই বুঝে নেওয়ার হিম্মত, বুকের পাটা আমাদের আছে। বদলেছে কিছু? আরজিকরের পরে যখন গোটা দেশ স্তব্ধ হয়ে গেল, ওদিকে সন্দীপ আরজি করে, কসবায় মনোজ, পাঁশকুড়ায় জাহির। নাম আলাদা, জায়গা আলাদা, ধর্ম আলাদা, স্পট আলাদা, কিন্তু সবার জামাটা এক। জামাটা হচ্ছে তৃণমূল কংগ্রেস। এই পশ্চিমবঙ্গের মাটিতে আসলে দুষ্কৃতীরা, ধর্ষকরা বুঝে গেছে। এই দেখবেন যারা চুরি করে তাদেরকে আমরা চোর বলি না, যারা ডাকাতি করে তাদেরকে আমরা ডাকাত বলি, যারা ধর্ষণ করে তাদেরকে আমরা ধর্ষক বলি, আর যারা এই সমস্ত কাজ একসঙ্গে করে তাদেরকে আমরা তৃণমূল বলি। তাই পশ্চিমবঙ্গের মাটিতে ওরা ভালো করে জানে তৃণমূলের জাস্তি গাইয়ে যা খুশি তাই করা যায়। আমাদের গর্বের বাংলা, যে বাংলার মাটিতে মাথা উঁচু করে আপনার স্বপ্ন দেখতাম, সেই বাংলাকে প্রতিদিন এই তৃণমূল, বিজেপি, আরএসএস মিলে ভেঙে ছারখার করে দিয়েছে। যে বাংলাকে নিয়ে আমরা গর্ব করতাম, যে বাংলাকে নিয়ে জীবনানন্দ দাশ কবিতা লিখেছিলেন, বাংলার মুখ আমি দেখিয়াছি তাই পৃথিবীর রূপ খুঁজিতে যাই না আর। আজকের আমাদের দুর্ভাগ্য, যদি 2011 সালের পরে জীবনানন্দ দাশ জন্মাতেন তাহলে তিনি অবশ্যই কবিতা লিখতেন, বাংলার চোর আমি দেখিয়াছি তাই পৃথিবীর চোর খুঁজিতে যাই না আর। গোটা পশ্চিমবঙ্গটা চোর, তোলাবাজি, ধর্ষক, লুটেরাতে পরিণত হয়েছে। তাই আমাদের সামনে কঠিন চ্যালেঞ্জ, এই বাংলাকে বাঁচানোর লড়াই। আর এই বাংলাকে বাঁচাতে পারে এই ভুখা পেটের লাল ঝান্ডা, সেই লাল ঝান্ডা আমাদের তাকাত দেয়। তাই কমরেডদের কাছে অনুরোধ, আসুন এ বাংলাকে বাঁচাই, এ বাংলার যুবককে বাঁচাই, এ বাংলার স্বপ্নকে বাঁচাই। সেই বাঁচানোর আহ্বানে আপনারা সবাই আমাদের সঙ্গে আসবেন, এই আহ্বান জানিয়ে সবাইকে আবারও পার্টির পক্ষ থেকে।
বামফ্রন্ট জিন্দাবাদ। এই পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালে কর্তব্যরত কর্মচারীর উপর ধর্ষণ হলে কোনো তৃণমূল জবাব চাই, জবাব দাও।
চলছে, চলবে।
আর গরম লাগছে, আর কইয়ে উঠাওনি বাবা।
সুপার স্পেশালিটি হসপিটালে মহিলাদের উপর ধর্ষণ করলে কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এর প্রতিবাদে আজকে থানা ডেপুটেশনে দলে দলে যোগ দিন। আজকের পাঁশকুড়া থানা ডেপুটেশনে দলে দলে যোগ দিন। দিনের পর দিন এই মহিলা নার্সদের উপরে নির্যাতন করছো কেন? সুপার জবাব চাই, জবাব দাও। এই শেখ জাকির আব্বাস খানকে এখনো পর্যন্ত চূড়ান্তমূলক শাস্তি দেওয়া হচ্ছে না কেন? এরই প্রতিবাদে আজকের মিছিল চলছে, চলবে। এই জাকির খানের সঙ্গে জড়িত সমস্ত দোষীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে।
এই বামফ্রন্ট, বামফ্রন্ট, বাম ঐক্য জিন্দাবাদ। সারা পাঁশকুড়া এলাকা জুড়ে ধর্ষকদের বিরুদ্ধে কঠোরতম শাস্তির দাবিতে আজকের এই প্রতিবাদ মিছিলে দলে দলে যোগ দেন। পাঁশকুড়াতে স্পেশাল হাসপাতালে ধর্ষণ হলো কেন? অপদার্থ হাসপাতাল সুপার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জিন্দাবাদ।
জিন্দাবাদ।
এই টিএমসি, সেই বিজেপি ধাপ্পাবাজি দূর হটাও, দূর হটাও, দূর হটাও।
রঞ্জিত বেরাকে জবাব দিতেই হবে।
যোগ দিন, যোগ দিন।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
এ সব না এবছর বন্যা হবে।